নফরচন্দ্রের বাড়িতে গিয়ে মিঠাইকে দেখে দিশেহারা হয়ে যায় সিদ্ধার্থ। নিজেকে যেন এক প্রকার সামলাতেই পারে না। সিদ্ধার্থ বুঝতে পারে না সিদ্ধার্থের সাথে এসব কি হচ্ছে। যে মিঠাই মারা গেছে ভেবে সিদ্ধার্থ এত বছর ধরে একাকী দিন পার করেছে, একাকী জীবন কাটিয়েছে, সেই মিঠাই আর চোখের সামনে। এটা কিভাবে সম্ভব, কিভাবে হতে পারে? সবটাই কি গোপালের ইচ্ছে? গোপাল কি ঠিকই মিঠাইকে বাঁচিয়ে রেখেছিল? এরপরেই সিদ্ধার্থ মিঠাইকে মিঠাই বলে ডাকলে মিঠাই তো চিনতেই পারে না। মিঠাই বলে, কে আপনি? আমি তো আপনাকে চিনতে পারছি না। অন্যদিকে নফরচন্দ্র দাসের পরিবারের সকলে মিলে তো সিদ্ধার্থকে বলে, কে আপনি, কোথা থেকে এসেছেন, কাকে মিঠাই বলছেন বলে নানান প্রশ্ন করে। তখনই সিদ্ধার্থ রেগে গিয়ে বলে, চুপ, ও মিঠাই, ও আমার স্ত্রী। যেটা শুনে মিঠাইয়ের চোখে জল চলে আসে। এদিকে সিদ্ধার্থ বলে, মিঠাই তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার উচ্ছে বাবু। আর এই যে মিষ্টি, মিষ্টি কি তোমার মেয়ে? তার মানে কি মিষ্টি আমাদের সন্তান? মিঠাই কথা বলো না, কথা বলো। তখনই মিঠাই শুধু কাঁদতেই থাকে, কোনো কথাই বলতে পারে না। কি বলবে সিদ্ধার্থকে ভেবেই পায় না। অন্যদিকে মিষ্টি বলে, মিষ্টি মা বন্ধু হিসাব কি বলছে, তার মানে কি এই বন্ধুই আমার বাবা? যেটা শুনে তো সিদ্ধার্থের চোখও জলে ভরে যায়। সিদ্ধার্থ কি করবে ভেবেই পায় না। তো বন্ধুরা, মিঠাই স্মৃতি কি ফেরাতে পারবে সিদ্ধার্থ নিজের ভালোবাসা দিয়ে? আর এরপরে নিজের সন্তান এবং মিঠাইকে কি কাছে টেনে নেবে? অন্যদিকে মিঠাইও কি নিজের উচ্চবাবুর কাছে ফিরবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।